ফ্রেন্ডস, এই যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস মিলে যে ইন্ডি জোট গঠন করেছে বিজেপির বিরুদ্ধে, এরা যে ইন্ডি জোটটা গঠন করেছে, এইরকমই একটা জোট পশ্চিমবঙ্গে হওয়ার দরকার ছিল, যেটা তৃণমূলের বিরুদ্ধে সিপিএম, কংগ্রেস আর বিজেপি একসাথে জোট। কিন্তু সেটা অফিসিয়ালি হবে না, ঠিক আছে, অফিসিয়ালি হবে না, কিন্তু আনঅফিসিয়ালি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এই যে নো ভোট টু মমতা, এটা মাইন্ডে রেখে দিও। শুভেন্দু অধিকারী যেটা বলে দিয়েছেন নো ভোট টু মমতা, এইটা মাইন্ডে রেখে দিও। নিচুতলার কর্মীদের মধ্যে সিপিএম, কংগ্রেস, বিজেপি সব একত্র হয়ে গেছে, ঠিক আছে, সবাই জোট হয়ে গেছে তৃণমূলের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গে এটা তৈরি হয়েছে, নো ভোট টু মমতা, এটাই হচ্ছে বিষয়। এই জিনিসটা মাথায় রেখে দিও। তাই যে যেখানে শক্তিশালী, তৃণমূল ছাড়া যে যেখানে শক্তিশালী তাকে জিতিয়ে দাও। তৃণমূলকে হারাতে হবে, বাতি কথা, নো ভোট টু মমতা। তৃণমূল কোনো জায়গা থেকে জিতবে না, ঠিক আছে, সব জায়গা থেকে তৃণমূল হারবে। এইটাই হচ্ছে আমাদের মাকসাদ, নো ভোট টু মমতা। তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে পশ্চিমবঙ্গ থেকে। তো সেটাই হচ্ছে আমাদের জোট। আমরা এরকমভাবে তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করব, নো ভোট টু মমতা। যে যেখানে শক্তিশালী সেখানে তাকে জিতিয়ে দাও, তৃণমূলকে জিততে দেওয়া যাবে না, বাতি কথা। এইখানে সবাইকে একমত থাকতে হবে আর তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে দিতে হবে। এটা হচ্ছে বিষয়। পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে। পশ্চিমবঙ্গকে চোরমুক্ত বানানোর জন্য এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে, এটা হচ্ছে বিষয়। তো সেই দিকেই আমাদের নজর রাখতে হবে। এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করা, এটা আমাদের লড়াই, এটা আমাদের লক্ষ্য। পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত বানানোর জন্য এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে, এটা আমাদের লড়াই। পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত বানানোর জন্য, চোরমুক্ত বানানোর জন্য, দুর্নীতিমুক্ত বানানোর জন্য এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে পশ্চিমবঙ্গ থেকে। তাহলে পশ্চিমবঙ্গ শান্তির পথে ফিরে আসবে, পশ্চিমবঙ্গের শান্তি ফিরে আসবে, পশ্চিমবঙ্গের উন্নতি হবে, পশ্চিমবঙ্গ এগিয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।